পুরুলিয়ার জন্য এখন সবচেয়ে জরুরি মেঘ, বাঁকুড়ার জন্য সবচেয়ে জরুরি বৃষ্টি, আর আমার ভাঙা দেরাজের জন্য সেই রমণীর ভালোবাসা। অমনোযোগের চড়বড়ে রোদে পুড়ছি আমরা তিনজন, যেন যজ্ঞের কাঠ। পুরুলিয়াকে বাঁচালে পুরুলিয়া আবার ছৌ নাচের ময়ূর, বাঁকুড়াকে বাঁচালে বাঁকুড়া আবার লক্ষ্মীর ঝাঁপি। আমাকে বাঁচালে খরার বুকে সুরো জ্বালিয়ে ভাঙা দেরাজে মেরামতির কাজ, দীর্ঘশ্বাসের ঘুণ সরিয়ে নতুন ঝাঁটপাট, লেপা পোছা, পুজো পার্বণের মতো পরিপাটি চুনকাম, মনের এপিঠ ওপিঠ। পাড়া পড়শিদের চোখ তখন চড়ক গাছে আমরণ। সেই ঘাটের মড়াটা পূর্ণিমের চাঁদ হয়ে উঠল যে আবার।